উজান।
Hi.
আচ্ছা, আজকে উজান জিকের আর একটা চ্যাপ্টার থেকে একটু কিছু করে দেখাচ্ছে। কি আছে চ্যাপ্টারের নাম? চ্যাপ্টারের নাম কি?
What water body?
হ্যাঁ, Water bodies. আচ্ছা, এবার নাম্বার ওয়ান কি আছে?
A a very big sea.
হ্যাঁ, কি হবে?
A very big sea ocean.
Ocean লেখো।
O C E A N ocean.
hmm hmm
ঠিক বানান লিখলাম তো?
হুম কই দেখি, হাতটা সরাও। হ্যাঁ, ঠিক আছে, লেখাটা একটু ভালো করো।
A long stream of flowing water.
Water, River.
River. R
hmm
R E R I river V E A R I V E R
রি কিসে হয়? হ্যাঁ, hmm hmm
river.
হুম তারপরে
L L A R G E large body of S S A L T Y salty water. Most river flowing uh, flow flowing I N two into them.
flowing নয়, ফ্লো। হুম কি হবে?
C S E A C
C লেখো। hmm hmm তারপরে
N A R E A area of still water surrounded by land.
কি হবে?
Lake.
Lake লেখো।
L A K E lake.
হ্যাঁ, Lake. এলটা ঠিক করো, পুরো ভি মনে হচ্ছে, একদম একদম ভি মনে হচ্ছে।
L A K E lake.
হুম তারপরে
A small A R E A area of called C A C O L E C C O L L E C T E D quality collected rain water.
call নয়, ঠিক করে বানান করো। C O L L, ঠিক করে বানান করো। Collected. Hmm
Collected rain water.
a small area of collected rain water, শুধু কালেক্টেড রেন ওয়াটার পড়লে হয়?
A small collect
A small area of collected rain water কি হবে?
pond.
Pond.
P
হুম লেখো।
O N D দিকনাথের এই হাতে pond.
হ্যাঁ, hmm হুম হ্যাঁ, good, very good, very good. আচ্ছা, একটু হয়তো ডিস্টার্ব হতে পারে আপনাদের, কারণ বাইরে প্রচুর শব্দ হয়, যেহেতু এটা রাস্তার ওপরে, তো শব্দটা অ্যাভয়েড করতে পারি না। এবং আমি হয়তো নিজের ভিডিওগুলো করার সময় হয়তো একটু অ্যাভয়েড করতে পারি, কারণ আমি সেভাবে হয়তো প্রোটেকশন নিই, জানলা ফালা বন্ধ করি, কিন্তু বাচ্চা যখন ভিডিও করে তখন তো আর সেভাবে বন্ধ টন্ধ করা যায় না। বা আমি হয়তো সেই সময়গুলো বেছে নিই যে সময়গুলোতে মানে শব্দ টব্দ কম হয়, কিন্তু ওকে পড়ানোর ক্ষেত্রে তো এগুলো সবসময় ফলো করা সম্ভব হয় না, তো একটু আপনাদের হয়তো একটু অসুবিধা হতে পারে বুঝতে। তো যাই হোক, সেইটুকু অসুবিধাটুকু একটু কনসিডার করবেন। ওকে উজান, একটু টাটা করে দাও।
টাটা।